আসসালামু আলাইকুম। প্রিয় সাংবাদিকবৃন্দ, আমি চেলোপাড়া নিবাসী মরহুম মকবুল হোসেনের বড় মেয়ে মোসাম্মদ ফরিদা ইয়াসমিন। গতকাল 18/12/2024 তারিখে কথিত দীনবন্ধু রায় দিনু কর্তৃক সাংবাদিক সম্মেলন আমার দৃষ্টিগোচর হয়েছে। দীনবন্ধু রায় দিনু একজন প্রতারক এবং মিথ্যাবাদী ও মাদক ব্যবসায়ী এবং ঠান্ডা মাথার সন্ত্রাসী ও খুনি বটে। ইতিপূর্বে তার উক্ত সেলুনের অভ্যন্তরে মাদক সহ তাহার শ্যালক পুলিশের হাতে গ্রেপ্তার হয়। প্রকৃতপক্ষে দীনবন্ধু ওরফে দিনু তার প্রতারণামূলক কর্মকাণ্ডগুলোকে আড়াল করার জন্য বারবার কাউন্সিলর পরিমল চন্দ্র দাসকে সামনে এনে ক্রমাগত মিথ্যাচার করছে। এতে করে অত্র এলাকার জনসাধারণের মাঝে ক্ষুব্ধ প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। বগুড়া শহরের রেলগেট এলাকার দীনবন্ধু গত 18 ডিসেম্বর বগুড়া প্রেস ক্লাবে সংবাদ সম্মেলন করে বগুড়া পৌরসভার সাবেক প্যানেল মেয়র ও 6 নং ওয়ার্ডের স্বনামধন্য কাউন্সিলর পরিমল চন্দ্র দাসের নামে মিথ্যাচার করছে। বিএনপি নেতা পরিমল চন্দ্র দাস এত জনপ্রিয় যে পরপর পাঁচবার তিনি 6 নং ওয়ার্ডের কাউন্সিলর নির্বাচিত হয়েছে। এ ধরনের জনপ্রিয় এবং ন্যায়পরায়ণ কাউন্সিলরের বিরুদ্ধে এহেন অভিযোগ মোটেও কাম্য নয়। প্রিয় সাংবাদিকবৃন্দ, প্রকৃত ঘটনা হচ্ছে দীনবন্ধু নাটোরের সিংড়া থেকে বগুড়ায় আমাদের বাড়িতে বিয়ে শাদী করে 20 বছর অতিবাহিত করে। আমার বাবার কাছ থেকে চেলোপাড়ায় একটি দোকান ভাড়া নিয়ে সেলুন ব্যবসা শুরু করে। তিনি নিয়মিত আমার বাবাকে ভাড়া দিতেন। আমার বাবার মৃত্যুর পর তিনি আমার মাকে ভাড়া দিত। এখানে বলে রাখা ভালো, আমার এক ভাই মাদকাসক্ত ছিল। এই সুযোগে দীনবন্ধু তাকে প্রায়ই মাদক গ্রহণের জন্য টাকা দিতেন। এরই এক পর্যায়ে দীনবন্ধু সকলের অজান্তে আমার ভাইকে ভুল বুঝিয়ে মাতাল অবস্থায় তার কাছ থেকে চেলোপাড়া মৌজার 154 নাম্বার দাগে মোট সম্পত্তি লিখে নেয় এবং গোপন রাখে। আমার ভাই মারুফ হোসেন মৃত্যুর কিছুদিন পর উক্ত দোকানের ভাড়া চাইতে গেলে দীনবন্ধু জমি কেনার বিষয়টি আমাদের অবগত করে এবং উক্ত দোকানের ভাড়া দিতে অস্বীকৃতি জানায়। তখন বিষয়টি জানতে পেরে আমরা স্থানীয় ওয়ার্ড কাউন্সিলর পরিমল চন্দ্রের কাছে লিখিত অভিযোগ জানাই। উল্লেখ্য যে আমাদের পরিবারের কোনো কর্মক্ষম পুরুষ যেমন বাবা, চাচা, ভাই না থাকার কারণে পুরুষবিহীন এই পরিবার ওই দোকানের ভাড়ার উপর নির্ভরশীল।
পরবর্তীতে আমরা সহকারী কমিশনার ভূমি এর আদালতে মিসকেস করি। প্রিয় সাংবাদিকবৃন্দ, আমাদের জানেন, আমরা বিএনপি পন্থী পরিবার হওয়ায় দীনবন্ধুর পক্ষে একজন সক্রিয় শ্রমিক লীগের নেতা, তৎকালীন আওয়ামী লীগ নেতা রফি নেওয়াজ খান রবিন সে সময় আমাদেরকে নানাভাবে হুমকি ধামকি দিয়েছে। দীনবন্ধুর কাছ থেকে উক্ত জমিটা নেওয়ার জন্য রবিন খানই মূল ষড়যন্ত্রকারী। প্রিয় সাংবাদিকবৃন্দ, বুধবারের সাংবাদিক সম্মেলনে বলা হয়েছে পরিমল চন্দ্র দাস দোকান দখল নিয়েছে। প্রকৃতপক্ষে তিনি দখল তো দূরের কথা, তিনি দোকানের এমনকি ধারের কাছেও যাননি। আমরা আমাদের জায়গা দখল নিয়েছি, আমরাই দোকানে তালা লাগিয়েছি। আমরা অংশীদারগণ একসাথে এই কাজটা করেছি। আমার বাবা কাউকে একতরফা কোনো নির্দিষ্ট জমি নির্দিষ্ট স্থানে জায়গা দিয়ে যায়নি। বিধায় তিনি গুরুত্বপূর্ণ এই স্থানে এককভাবে জমি বিক্রয় করতে পারে না, করলে আইনগত তা বৈধ হবে না। আমাদের ওয়ার্ড কাউন্সিলর বিষয়টি মীমাংসা করার জন্য দুই পক্ষকে আইনজীবী সহ উপস্থিত হতে বলেছে। আমরা উপস্থিত হই। কাউন্সিলর একজন নিরপেক্ষ আইনজীবী রাখেন। পরে তিনজন ঐক্যমত্যের ভিত্তিতে সিদ্ধান্ত নেয় যে ওই দোকানে দীনবন্ধু একা পাবে না, বিধায় দোকান ভাড়া আমার মা পাবে। দীনবন্ধু একজন জুলাই আন্দোলনকারী বিরোধী শক্তি, তার বিরুদ্ধে থানায় বিএনপি অফিস ভাঙচুর মামলা রয়েছে। সে ওই মামলার 117 নাম্বার আসামি। একজন আসামি হয়ে কিভাবে সে পুলিশের সামনে ঘুরে বেড়ায়? তাকে গ্রেপ্তার করার জন্য প্রশাসনের প্রতি জোর দাবি জানাচ্ছি। প্রিয় সাংবাদিকবৃন্দ, আসলে প্রকৃত সত্য এই যে আমাদের পারিবারিক সম্পত্তি দিনু প্রতারণামূলক দখল করার লক্ষ্যে আগে থেকেই রাজনৈতিকভাবে আওয়ামী লীগ নেতাদের সম্পৃক্ত করেছেন এবং এলাকার সম্মানিত কাউন্সিলর বিএনপি নেতা পরিমল চন্দ্র দাসকে দিনু তার পক্ষে ব্যবহার করতে না পারায় বারবার পরিমল চন্দ্র দাসকে জড়িত মিথ্যা অপরাধ করেছে। আমরা তার তীব্র প্রতিবাদ জানাচ্ছি। সেই সাথে তার মিথ্যাচার ও ভিত্তিহীন সাংবাদিক সম্মেলনে তীব্র প্রতিবাদ জানাচ্ছি। আর আমি একজন মেয়ে মানুষ, আমার মা নিয়ে আমি সংসারে থাকি, আমার আর ওয়ারিশগণ আমাদের এইখানে থাকে না। এই বিভিন্ন জায়গায় আমাকে হ্যারাসমেন্ট করছে, মানে ডিবি অফিস, থানা, ফাঁড়ি,
এসপি অফিসে, ডিসি অফিসে।
এরকম জায়গাতে আমাকে নিয়ে যেয়ে হয়রানি করে এবং তারা বিভিন্নভাবে আমাকে গালিগালাজ করে। পরবর্তীতে সেনাবাহিনী তো আমাকে নিয়ে যেতে বাধ্য করছে। এখন সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
দলিলে কি ওই এলাকা?